১৭ শ্রেণী মুসলিম হয়েও জাহান্নামে যাবে যারা, তারা হল: ১ নম্বর, যে হারাম খাবার খায়, যে দেহ হারাম খাদ্য দ্বারা লালিত পালিত হয়েছে, তা জান্নাতে প্রবেশ করবে না। সিলসিলাহ আল হাদিস আশ সাহিহা 2609। ২ নম্বর, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী। আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি জান্নাতে প্রবেশ করবেন না। মুসলিম 6200। ৩ নম্বর, প্রতিবেশীকে কষ্টদাতা। যার অত্যাচার আচরণ থেকে প্রতিবেশীরা নিরাপদ নয়, তিনি জান্নাতে প্রবেশ করবেন না। মুসলিম ৭৪। ৪ নম্বর, অবাধ্য সন্তান ও দায়ুস। তিন শ্রেণীর লোক জান্নাতে যাবেন না: মাতা পিতার অবাধ্য সন্তান, দায়ুস অর্থাৎ যে ব্যক্তি তার স্ত্রী বোন প্রমুখ অধীনস্থ নারীকে বেপর্দা চলাফেরায় বাধা দেন না, এবং পুরুষের বেশ ধারণকারী নারী। আহমদ 6022, হাসান। ৫ নম্বর, অসচ্চরিত্র ও উগ্রমেজাজি। অসচ্চরিত্র ও উগ্রমেজাজি লোক জান্নাতে যাবেন না। আবু দাউদ 4808, সাহিহ। ৬ নম্বর, প্রতারণাকারী শাসক। মুসলমানদের ওপর প্রতিনিধিত্বকারী শাসক যদি এ অবস্থায় মারা যায় যে সে তার অধীনস্থদের ধোঁকা দিয়েছে, তাহলে আল্লাহ তাআলা তার জন্য জান্নাত হারাম করে দেবেন। বুখারী 7151। ৭ নম্বর, অন্যের সম্পদ আত্মসাৎকারী। যে ব্যক্তি কসম করে কোনো মুসলমানের সম্পদ আত্মসাৎ করে, আল্লাহ তাআলা তার জন্য জাহান্নাম ওয়াজিব করে দেন এবং জান্নাত হারাম করেন। এক ব্যক্তি বললেন, হে আল্লাহর রাসূল, যদি সামান্য কোনো জিনিস হয়? তিনি বললেন, পিপুল গাছের একটি ছোট ডাল হলেও। মুসলিম 252। ৮ নম্বর, খোঁটাদাতা, অবাধ্য সন্তান ও মদ্যপী। উপকার করে খোঁটা দানকারী, মাতা পিতার অবাধ্য সন্তান, সর্বদা মদপানকারী, এই তিন শ্রেণীর মানুষ জান্নাতে প্রবেশ করবেন না। নাসাই 5672, সাহিহ। ৯ নম্বর, চোগলখোর। যারা মানুষের মধ্যে বিভেদ সৃষ্টির উদ্দেশ্যে কুৎসা রটায়, চোগলখোর, তারা জান্নাতে প্রবেশ করবেন না। মুসলিম 189। ১০ নম্বর, অন্যকে নিজের পিতা পরিচয়দাতা। যে ব্যক্তি জেনে শুনে নিজেকে অন্য পিতার সঙ্গে সম্পর্কিত করে, অর্থাৎ নিজেকে অন্য পিতার সন্তান বলে পরিচয় দেয়, তার জন্য জান্নাত হারাম। মুসলিম 121। ১১ নম্বর, দাম্ভিক ও অহংকারকারী। যার অন্তরে অনুপরিমাণ অহংকার রয়েছে সে জান্নাতে প্রবেশ করবেন না। মুসলিম 166। ১২ নম্বর, আল্লাহর রাসূল সব এর অবাধ্য। আমার সব উম্মত জান্নাতে যাবেন, কিন্তু যিনি জান্নাতে যেতে অস্বীকার করেছেন তিনি নন। সাহাবীরা বললেন, আল্লাহর রাসূল, কে অস্বীকার করেছেন? তিনি বললেন, যিনি আমার আনুগত্য।